দিন দুপুরে কোকরাঝাড়ে গাড়ির জানালা ভেঙে 2 লক্ষ টাকা লুট। কোকরাঝাড় থেকে আসা এক উদ্বেগজনক ঘটনার খবর। দিন দুপুরে সাহসী ডাকাতির ঘটনা ঘটেছে কোকরাঝাড়ের এসবিআই প্রধান শাখার নিকটবর্তী এলাকায়। দুষ্কৃতীরা একটি পার্ক করে রাখা গাড়ির জানালা ভেঙে ভিতরে থাকা 2 লক্ষ টাকা লুট করে পালিয়ে যায়। ভুক্তভোগী ব্যক্তির নাম বরেন্দা বসুমতরী, যিনি গজনপুরী গ্রামের একজন ব্যবসায়ী। তিনি তার বোলেরো গাড়িটি পার্ক করে সামান্য দূরে নথিপত্রের ফটোকপি করতে গিয়েছিলেন। সেই সুযোগে এক অজ্ঞাত ব্যক্তি গাড়ির জানালা ভেঙে ভিতরে থাকা নগদ টাকার ব্যাগ নিয়ে চম্পট দেয়। এই ঘটনার পর বরেন্দা বসুমতরী কোকরাঝাড় থানায় একটি এফআইআর দায়ের করেছেন। পুলিশ ইতিমধ্যেই এই চুরির ঘটনায় তদন্ত শুরু করেছে। উল্লেখযোগ্যভাবে এই ধরনের দিনের আলোয় ডাকাতির ঘটনা কোকরাঝাড়ে আগেও ঘটেছে। গত 26শে জুন 2024 তারিখে জেডি রোডের কাছে অ্যাক্সিস ব্যাংকের সামনে এক ব্যক্তির কাছ থেকে 34 লক্ষ টাকা লুট করে দুই বাইক আরোহী। এর ঠিক 12 দিন পর 9 জুলাই তারিখে ইউসিও ব্যাংকের পাশে আরও একটি ডাকাতির ঘটনা ঘটে, যেখানে বন বিভাগের এক কর্মকর্তা 2.15 লক্ষ টাকা হারান, যখন দুষ্কৃতীরা তার গাড়ির পিছনে ভুয়া টাকা ছড়িয়ে তার মনোযোগ সরিয়ে দেয়। সাম্প্রতিক এই ঘটনাটি কোকরাঝাড়বাসীর মনে নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে এবং স্থানীয় নিরাপত্তা ও নজরদারির দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকা জুড়ে টহলদারি বাড়ানো হবে এবং দোষীদের দ্রুত গ্রেফতারের লক্ষ্যে তদন্ত জোরদার করা হয়েছে। উভয় সম্প্রদায়ের মধ্যেই কংগ্রেস হারাচ্ছে ভিত্তি, অসমের মুখ্যমন্ত্রী himantabiswa sharma. অসমের ধুবড়ী জেলার চারু ও ফাকরায় 15ই মে একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswa sharma কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, এখন কংগ্রেস দল হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের সমর্থনই হারাচ্ছে। চিরাকোটায় প্রস্তাবিত থার্মাল পাওয়ার প্রকল্পের স্থান পরিদর্শনের সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এমনকি 100% মুসলিম এলাকাতেও 8টি জেলা পরিষদ আসনে জয়লাভ করেছে। তিনি বলেন, এটি প্রমাণ করে যে এখন মানুষ উন্নয়ন ও পরিষেবা বিচার করে ভোট দিচ্ছে, বিভাজনের রাজনীতি নয়। তিনি আরও অভিযোগ করেন, অসম বিধানসভায় কংগ্রেস বারবারই অরুণোদয় প্রকল্প বাতিলের হুমকি দিয়েছে। মুখ্যমন্ত্রীর কথায়, জনগণের কল্যাণের পরিবর্তে কংগ্রেস শুধু রাজনৈতিক স্বার্থেও এইসব প্রকল্প ব্যবহার করছে, কিন্তু জনগণ এখন সব বুঝে গিয়েছে। বিডিআর বা বডোল্যান্ড টেরিটোরিয়াল রিজনের আসন্ন নির্বাচনের রণনীতিও এদিন তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমরা কেবল সেই আসনগুলোতেই প্রার্থী দেব যেখানে জয় নিশ্চিত। যেখানে আমাদের শক্তি কম সেখানে আমরা প্রার্থী দেব না। আমাদের লক্ষ্য শুধু প্রতিদ্বন্দ্বিতা করা নয়, জিতা। এছাড়াও একটি বড় রাজনৈতিক ইঙ্গিত দিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, আগামী 10ই সেপ্টেম্বরের মধ্যে অসম সরকার কংগ্রেস সাংসদ গৌরব গগৈ পাকিস্তানের সঙ্গে তথাকথিত সংযোগ সংক্রান্ত প্রমাণ জনসমক্ষে আনবে। তিনি বলেন, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা তা প্রকাশ করব। দিনের শুরুতে মুখ্যমন্ত্রী চিরাকোটায় 20,000 কোটি টাকার একটি বিশাল তাপ বিদ্যুৎ প্রকল্পের জন্য নির্ধারিত জমির পরিদর্শন করেন। এই প্রকল্পটি অসমের বিদ্যুৎ খাতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে।
প্রথমবার তালেবান বিদেশমন্ত্রীর সঙ্গে কথা হলো ভারতের, পাকিস্তান হবে এবার টাইট। এই প্রথম ভারতের কোনো মন্ত্রী তালিবান প্রশাসনের সঙ্গে সরাসরি কথা বললেন। পাকিস্তানের সঙ্গে সম্পর্কে তিক্ততা বাড়তেই কি আরেক পড়োশির সঙ্গে সম্পর্ক মজবুত হচ্ছে? বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবার আফগানিস্তানের তালিবান প্রশাসনের ভারপ্রাপ্ত বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা বললেন। এই প্রথম ভারতের কোনো মন্ত্রী তালিবান প্রশাসনের সঙ্গে সরাসরি কথা বললেন। পাকিস্তানের সঙ্গে সম্পর্কে তিক্ততা বাড়তেই কি আরেক পড়োশির সঙ্গে সম্পর্ক মজবুত হচ্ছে? 2021 সালের 15ই অগাস্ট তালিবান ফের একবার দখল নেয় আফগানিস্তানের, শুরু হয় তালেবান শাসন। এখনও পর্যন্ত ভারত এই তালিবান সরকারকে স্বীকৃতি দেয়নি। সেখানেই এবার সরাসরি আফগানিস্তানের ভারপ্রাপ্ত বিদেশমন্ত্রীর সঙ্গে কথা ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। জানা গিয়েছে, ফোনে দুই দেশের বিদেশমন্ত্রীর মধ্যেই কথা হয়েছে। এক স্যান্ডেলে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর লিখেছেন, আজ বিকেলে আফগানিস্তানের ভারপ্রাপ্ত বিদেশমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকির সঙ্গে কথা হলো। পহেলগাঁও জঙ্গি হানার নিন্দা করার জন্য আমরা কৃতজ্ঞ। জয়শঙ্কর জানিয়েছেন, দুই দেশের বন্ধুত্ব ও উন্নয়নে একে অপরকে সমর্থন নিয়েই কথা হয়েছে তাদের মধ্যে। একই সঙ্গে জঙ্গি হানার দায় যেভাবে আফগানিস্তানের ঘাড়ে ঠেলতে চেয়েছিল পাকিস্তান, তারও নিন্দা করেছেন তিনি। তালেবানের জনসংযোগ আধিকারিক হাফিজ জিয়া আহমেদ জানিয়েছেন, আফগান বিদেশমন্ত্রী মুত্তাকি ভারতের বিদেশমন্ত্রীর কাছে অনুরোধ করেছেন যে আরও আফগান নাগরিকদের যেন ভিসা দেওয়া হয়, বিশেষ করে যারা চিকিৎসা করতে ভারতে আসতে চান। এছাড়া দ্বিপাক্ষিক বাণিজ্য ও চাবাহার বন্দর নিয়ে আলোচনা হয়। বিহারে শিক্ষা ন্যায় সংবাদ কর্মসূচিতে রাহুল গান্ধী, বেসরকারি শিক্ষায় সংরক্ষণের আশ্বাস। বিহারের দরভাঙ্গায় বুধবার শিক্ষা ন্যায় সংবাদ কর্মসূচিতে অংশ নিয়ে রাহুল গান্ধী ঘোষণা করেন, কংগ্রেস ক্ষমতায় এলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেও সংরক্ষণ চালু করা হবে এবং বর্তমান কোটা সীমা বৃদ্ধি করা হবে। আম্বেদকর হোস্টেলে দলিত ছাত্রদের উদ্দেশ্যে রাহুল গান্ধী বলেন, ওবিসি, এসসি, এসটিদের কল্যাণে যা কিছু করা দরকার আমরা করব, আমরা সব কিছু বদলে দেব। তিনি বিজেপি সরকারের কড়া সমালোচনা করে বলেন, নরেন্দ্র মোদীর সরকার সংবিধানের বিরুদ্ধে কাজ করছে। রাহুল অভিযোগ করেন, বিজেপি আগে জাতিগত জনগণনা নিয়ে উপহাস করেছিল। আমরা সংসদে মোদীকে বলেছিলাম জনগণনার মাধ্যমে সংবিধানকে সম্মান করুন। এখন চাপের মুখে তারা করতে বাধ্য হয়েছে। শিক্ষা ন্যায় সংবাদ কংগ্রেসের শিক্ষা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক প্রচার অভিযান, যার আওতায় বিহারের 75টি টাউন হল বৈঠক হচ্ছে। এই কর্মসূচিতে কংগ্রেস তিনটি প্রধান দাবি তুলে ধরেছে। সারা দেশে জাতিগত জনগণনা করতে হবে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ চালু করতে হবে, এসসি এসটি সাব প্ল্যান কার্যকর করতে হবে। দরভাঙ্গায় প্রশাসনের বাধা সত্ত্বেও রাহুল গান্ধী গাড়ি থেকে নেমে হেঁটে অনুষ্ঠানে পৌঁছান। তিনি পুলিশ ও কর্তৃপক্ষকে বলেন, ভারত একটি গণতন্ত্র, এটি সংবিধান দ্বারা চলে, এক নায়কতন্ত্রে নয়। কংগ্রেস নেতা অভয় দুবে দাবি করেন, জেডিইউ বিজেপি জোটের ইশারায় দরভাঙ্গা প্রশাসন কাজ করছে। আশপাশের জেলা থেকে কয়েকশো ছাত্রকে অনুষ্ঠানস্থলে আসতে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু শাসক দল বুঝতে পারছে না বঞ্চিত মানুষের পাশে রাহুল গান্ধী রয়েছেন।